নির্বাচকদের এবার কড়া বার্তা দিলেন সাব্বির রহমান। মোট চোদ্দ বাউন্ডারিতে অসাধারণ এক সেঞ্চুরি হাঁকিয়ে এশিয়া কাপের দলে না থাকার মোক্ষম জবাব দিল সাব্বিরের ব্যাট। ইংল্যান্ডের মাটিতে অপরাজিত ইনিংস খেলে প্রতিপক্ষকে একা হাতে গুড়িয়ে দিয়ে আবারও প্রমাণ করলেন ফুরিয়ে যাননি তিনি। এশিয়া কাপের আগে দল বঞ্চিত সাব্বিরের এমন জ্বলে ওঠা নিয়েই বিস্তারিত জানবো রিপোর্টে।
আর মাত্র মাসখানেকের ব্যবধানেই পর্দা উঠতে যাচ্ছে বহুল আকাঙ্ক্ষিত এশিয়া কাপের। সংক্ষিপ্ত ফরম্যাটের এই আসরে টাইগারদের টি টোয়েন্টি স্পেশালিস্ট খ্যাত সাব্বির রহমানের দলে জায়গা পাওয়া নিয়ে রীতিমতো স্বপ্নের জাল বুনেছিল তার ভক্ত সমর্থকরা। তবে সেই স্বপ্ন গুড়েবালি হয় বিসিবির প্রাথমিক স্কোয়াড ঘোষণার পর। কেননা এশিয়া কাপের জন্য সদ্য ঘোষিত স্কোয়াডের পঁচিশ সদস্যের তালিকায় এবারও উপেক্ষিত সাব্বির রহমান। আসরটিতে বাংলাদেশের হয়ে এ যাবৎকালের সর্বোচ্চ রানের মালিক সাব্বির, তাই স্বাভাবিকভাবেই তার অনুপস্থিতি আক্ষেপে ভাসিয়েছে গোটা টাইগার ক্রিকেট প্রেমীদের। তবে দলে ফিরতে না পারার আক্ষেপ এবার যেন শক্তিতেই রূপান্তরিত করল জনপ্রিয় এই ক্রিকেটার। ইংল্যান্ডের মাটিতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখিয়ে জাতীয় দলের নির্বাচকদেরও কঠিন এক বার্তা দিল সাব্বিরের ব্যাট। অসাধারণ এক সেঞ্চুরি তুলে রীতিমতো চোখে আঙুল দিয়েই বুঝিয়ে দিলেন এখনো ফুরিয়ে যাননি তিনি। দীর্ঘ সময় ধরেই জাতীয় দলের বাইরে আছেন টাইগারদের এই স্টাইলিশ ব্যাটার। বর্তমান সময়ে জাতীয় দলের রাডার কিংবা পাইপলাইন থেকেও বেশ দূরে আছেন তিনি। তাকে নিয়ে তেমন কোনো পরিকল্পনাও দেখা যায়নি বিসিবির। তাই সম্প্রতি ইংল্যান্ডের এনসিএল প্লাটিনাম এলিট ডিভিশনের লিগে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে খেলছেন জননন্দিত এই তারকা। নির্বাচকদের নজরে না থাকলেও ইংল্যান্ডে বেশ ভালো সময় কাটাচ্ছেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার ঝড় তুললেন এলিট ডিভিশন লিগে। এদিন জিএনজি সানডের বিপক্ষে আগে ব্যাট করতে নামে সাব্বিরের দল, যেখানে মাত্র তিপ্পান্ন রানে তিন উইকেট হারিয়ে শুরুতেই বেশ ভালো বিপাকে পড়ে যায় কুমিল্লা ওয়ারিয়র্স। এমন অবস্থায় দলের রক্ষাকর্তা হিসেবেই আবির্ভাব হন সাব্বির। শক্ত হাতে ধরেন দলের হাল। শুরুতে কিছুটা ধীরগতির ব্যাটিং দেখালেও সময়ের সাথে সাথে নিজের আগ্রাসী রূপে ফিরেন টাইগার তারকা। দলের হয়ে পুরো ইনিংসেই প্রতিপক্ষ বোলারদের তুলোধুনা করেন তিনি। অসাধারণ এই ইনিংসে মোট চোদ্দ বাউন্ডারি আসে সাব্বিরের ব্যাটে, যার মধ্যে বারোটি চার এবং দুটি ছক্কা হাঁকিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন সাব্বির। তার ব্যাটিংয়ে এদিন রীতিমতো দিশেহারা হয়ে পড়ে জিএনজির বোলাররা। শেষ পর্যন্ত তিরানব্বই বলে একশো সাত রানের অপরাজিত ইনিংস আসে সাব্বিরের ব্যাট থেকে, যার সুবাদে নির্ধারিত চল্লিশ ওভারে তার দল পায় দুশো সাতান্ন রানের বড় পুঁজি। সাব্বিরের এমন ইনিংসই প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেটকে আরো অনেক কিছু দেওয়ার বাকি তার। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে এই মুহূর্তে তার উপস্থিতি অত্যন্ত জরুরি দলের জন্য। বাংলাদেশের ক্রিকেটে অসীম সম্ভাবনা নিয়ে হাজির হয়েছিলেন সাব্বির রহমান, তবে সময়ের আবর্তনে হারিয়ে গেছেন তিনি। যদিও ফিরে আসার চেষ্টায় দীর্ঘদিন থেকেই সংগ্রাম করছেন তিনি। এর আগে সবশেষ বিপিএলেও চমক দেখিয়েছে সাব্বির। ব্যাট হাতে ঢাকা ক্যাপিটালসের হয়ে একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসেই একশো উননব্বই রান করেছেন জনপ্রিয় এই তারকা, যেখানে ব্যাটিং গড় ছিল প্রায় একত্রিশ দশমিক পাঁচ শূন্য। বিরাশি রানের রেকর্ড গড়া ইনিংসের পাশাপাশি ছক্কাও হাঁকিয়েছেন মোট আঠারোটি। তারপরও কেন বিসিবির নজরে নেই তিনি, এই প্রশ্নের উত্তর হয়তো জানা নেই কারোরই।